সাম্প্রতিককালে একটি সংগ্রহ ভিডিওতে জনপ্রিয় bangladeshi লেখিকা ইলমা বেহরোজ রচিত এই পদ্মজা বইটির কথা জানিয়েছিলাম। বইটি বাংলাদেশের অমর একুশে বইমেলায় bestseller তকমাও পেয়েছিল। বাংলাদেশে এই বইটি প্রকাশ পাওয়ার পর তরুণ পাঠকদের মধ্যে রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়। মূলত bangladeshi টিকটকারদের গুণে এই আলোড়ন পরিণত হয় সুনামিতে, আর সেই সুনামির প্রাবল্য ইদানিং ওপার বাংলা ছাড়িয়ে এপার বাংলাতেও এসে পড়েছে। সংগ্রহের আগে প্রচুর পজিটিভ আর নেগেটিভ রিভিউ পেয়েছি এই বই সম্পর্কে। আমাদের দেশে চারশোর্ধ পৃষ্ঠার এই বইটির ওপর ছাড় খুব কম, তা সত্ত্বেও গ্যাটের অনেকগুলো কড়ি খসিয়ে এই বইটি কিনে এনে তার রীতিমতো মনোযোগ সহকারে পড়ে আজ তোমাদের সাথে এই বইয়ের পূর্ণাঙ্গ রিভিউ দিতে বসলাম। আলোচনার আগে প্রথমেই গল্পের প্লটটা সম্পর্কে সামান্য একটু ধারণা দিই তোমাদের। বাংলাদেশের এক গ্রামে অত্যন্ত গরিব ঘরে এক রূপসী মেয়ের জন্ম হয়। এই মেয়ের নামই পদ্মজা। তার মা হেমলতা ছোটবেলা থেকে মেয়েদের শিক্ষাকে খুব গুরুত্ব দেন। তার তিন মেয়ের মধ্যে পদ্মজা জ্যেষ্ঠ সন্তান। পদ্মজার বাবা জন্মের পর থেকেই পদ্মজাকে অপছন্দ করেন। কারণটা অবশ্য সাসপেন্স থাকাই ভালো, না হলে স্পয়লার হয়ে যেতে পারে। যা হোক, সেই বাবার আবার আরও এক বউ রয়েছে, যদিও সে গ্রামে তাদের সাথে আপাতত থাকে না। এরপর পদ্মজাদের গ্রামে ফিল্মের শুটিং করতে আসে সুদর্শন নায়ক লিখন শাহ, যে কিনা পদ্মজার রূপ দেখে পাগল হয়ে তাকে বিয়ে করতে চায়। এ ব্যাপারে পদ্মজার মানসিক সম্মতি থাকলেও তার বিয়ের জন্য পাত্র খোঁজার পূর্ণাঙ্গ দায় দায়িত্ব নিজের মায়ের ওপরই ছেড়ে দেয় সে। এরপর তাদেরই এক আত্মীয়র সাথে মেয়ের বিয়ে ঠিক হলেও এক অদ্ভুত ঘটনার কারণে হেমলতা পদ্মজাকে তাদেরই গ্রামের প্রভাবশালী এক বাড়ির ছেলে আমিরের সাথে বিয়ে দিতে রীতিমতো বাধ্য হয়। ভবিতব্যের ওপর আস্থা রেখে পদ্মজা কিন্তু এই সমস্তটাই ধীরে ধীরে মন থেকে মেনে নিতে থাকে। বিয়ের পর থেকেই পদ্মজা আমিরদের বাড়িতে গিয়ে নানান অভিজ্ঞতার সাক্ষী হয়। তাদের সাথে একের পর এক ঘটতে থাকে বিভিন্ন ভয়ঙ্কর সব ঘটনা। গল্পের প্রত্যেক পরিচ্ছেদ কিন্তু ভরে উঠবে এই নানান টুইস্টে। সুতরাং এই হলো গড়পড়তা কাহিনী। এবার আসি চুলচেরা বিশ্লেষণে। কাহিনী কিন্তু এক কথায় বাংলা বা হিন্দি মেগা সিরিয়ালকেও হার মানাবে। এছাড়া বইতে ভিন্ন কালিতে কিছু লাইন হাইলাইট করা হয়েছে, যেখানে মনে হবে যেন লেখিকা কিলো কিলো সাহিত্যরস ঢেলে দিয়েছেন। কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় এসব নিব্বানিব্বি বা টিকটকারদের জন্য আইডিয়াল। প্রকৃত সাহিত্যরসের জন্য এই উপন্যাস কোনোভাবেই রেকমেন্ডেড নয়। তবে হ্যাঁ, মাল মশলাদার গল্প সে বিষয়ে কোনো সন্দেহ নেই। অনায়াসেই একটি মেগা সিরিয়ালের পরিচালক এ গল্প লুফে নেবেন। তরুণ এই লেখিকাও তারিফের দাবি রাখে, কারণ এই লেখার মধ্যে দিয়েই অসংখ্য মানুষের মন ছুঁয়ে গিয়েছেন তিনি। লেখাও কিন্তু একেবারে খারাপ বলতে পারবো না, কিন্তু পাঠক মহলে এই বই নিয়ে অত্যুক্তি আর রবীন্দ্রনাথ বা কথাশিল্পী শরৎচন্দ্রের কালজয়ী বইপত্রের সাথে এই বইয়ের তুলনা বা সোশ্যাল মিডিয়ায় তোলপাড়, এই সমস্তটাই মূলত বইটি ট্রোল হওয়ার প্রধান কারণ। মোট কথা, বইটি একেবারে অখাদ্য না হলেও এত অ্যাটেনশন পাওয়ার মতো নয়, মানে এক কথায় ওভার হাইপড। এদিকে বইটি পড়তে বসলে তাতে থাকা অসংখ্য লুফোলস পাঠকের চোখে অনায়াসেই ধরা দেবে। মনে হবে লেখিকা হয়তো একরকম জোর করেই প্লট মেলানোর দায় এসব লিখে গিয়েছেন। একটা সর্বাধিক দুশো পাতার উপন্যাসকে মেগা সিরিয়ালের মতোই টেনে হিঁচড়ে কি করে চারশো বা তার বেশি পাতায় আবদ্ধ করা যায়, তার লেখাটা না পড়লে কিন্তু কিছুতেই বোঝা যাবে না।